Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের যে সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন সেখান থেকে সমাধান পাবেন কিনা। আগে দেখে নেব আপনারা কি কি সমস্যায় ভুগছেন, যদি রেজোনেট করে তাহলে ভিডিওটি আপনার, এবং দেখে নেব আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন কিনা। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ Spiritual Destination ফ্যামিলির মানুষদের যারা আমার এই ভিডিও দেখেন এবং প্রত্যেক প্রতিনিয়ত এই ভিডিওকে লাইক করে যাচ্ছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন। তো এখানে আপনার প্রত্যেককে জানাই আমার অসংখ্য ভালোবাসা। ছোট বা ছোট আমার থেকে বয়সে ছোট যারা, প্রত্যেককে জানাই অসংখ্য অশেষ ভালোবাসা, এবং বড় যিনি যারা আছেন আমাকে দেখছেন প্রত্যেককে শ্রদ্ধা জানাই এবং ডিভাইন ইউনিভার্স মা তারার কাছে জানাই যে আপনারা যেন আপনাদের সমস্ত সমস্যা বাধাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। এবং দেখে নেব কি কি বাধা আপনাদের জীবনে চলছে এবং সেখান থেকে আপনি মুক্তি পাবেন কি না। তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা আছে, তো জেনারেল কালেকটিভ ওয়েতে যাদের সাথে রেজোনেট করছে তারাই কিন্তু দেখবেন, নচেত এই ভিডিওগুলি কিন্তু আপনার জন্য যদি না মেলে তাহলে কিন্তু আপনি স্কিপ করে যেতে পারেন। তো দেখে নেব আপনার মধ্যে কী সমস্যা চলছে। ওকে ওকে আমি ইনটিউশন বেসিকে কার্ড নেব। Thank you so much divine universe spirit guides. মা তারার কৃপায় প্রত্যেকের কাছে যেন বার্তার সঠিক রিডিংটা সবার কাছে পৌঁছায় এবং সঠিক গাইডেন্স আমি যাতে দিতে পারি, মা তারার কাছে আশীর্বাদ চেয়ে নেব। জয় মা তারা, ওম নমঃ শিবায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখবেন রিডিং এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ট্যারোট শেখার জন্য অবশ্যই কিন্তু nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করুন। ট্যারোট শেখার জন্য খুব খুব সুন্দর একটা অফার চলছে, তো যারা চাইছেন শিখতে এই সময়টা সুযোগটাকে কাজে লাগান। আপনার ভবিষ্যৎ আপনার আপনার উজ্জ্বল হবে, আপনার নাম নেম ফেম বাড়বে। সো এখানে আপনার সম্পূর্ণ নিজের ইচ্ছা বা নিজের গরজে আপনার এই কোর্সটা করবেন। সো এখানে আমার যেটা বলার, আমি সাহায্য করতে এসেছি, আমি ডেফিনেটলি সাহায্য করবো এবং সৎভাবে সৎ উপায়। তো দেখে নেব আর কি আসছে। আচ্ছা, এখানে অলরেডি অনেকগুলো কার্ড চলে এসছে। আচ্ছা, এখানে আপনারা কিছু কিছু মানুষ ফিনান্সিয়ালি কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। হুম, বিশেষত যে সমস্ত মানুষ হতে পারে হঠাৎ করে আপনাদের লোন নিতে হয়েছে বা হতে চলছে, বা হঠাৎ করে ফিনান্সিয়ালি এমন একটা সিচুয়েশন এসে ক্রিয়েট হয়েছে যেখানে আপনারা একটা সময় কিন্তু এই জিনিসটা ছিল না, ঠিক আছে? আপনার জীবনে কিন্তু এতটা অভাব বা এতটা শোচনীয় বা এতটাও কঠিন সিচুয়েশন, অনেকেই এখানে কঠিন সিচুয়েশন ফেস করছেন, ঠিক আছে? ব্যালেন্সের কথা এখানে বলা হচ্ছে অ্যান্ড কিছু অপরচুনিটি মিস করছেন আপনারা। আপনাদের মধ্যে না মানসিক দ্বন্দ্ব চলছে, একটা মনের মধ্যে আপনাদের অস্থিরতা চলছে, মনের সমস্যা চলছে এবং কিছু ক্ল্যারিটি আপনি চাইছেন কিন্তু সেই ক্ল্যারিটি আপনি পাচ্ছেন না। এবং যেটা সমস্যাটা হচ্ছে আপনি না আপনার কাছে কোনো সুখবর, অনেকে হতে পারে ইন্টারভিউ দিয়েছেন কিন্তু আপনাদের সেইভাবে কোনো খবর আসেনি। অনেকের কাজ কিন্তু আটকে যাওয়া কাজ কিন্তু আটকে যাওয়া যে সমস্ত কাজগুলো ছিল, মানে হতে হতে গিয়ে হওয়ার কথা ছিল সে জায়গাটা আটকে যাচ্ছে। এবং আপনি আর কি কি সমস্যায় আছেন? ওকে, একটা টাওয়ার মুমেন্ট আপনারা ফেস করছেন এই মুহূর্তে। টাওয়ার মুমেন্ট কেন বলবো, আপনারা ফ্যামিলির দিক থেকে অনেকেই কিছু সমস্যার মধ্যে দিয়ে আছেন। ফিনান্স কেরিয়ারের মধ্যেও কিছু কিছু মানুষে আছেন সমস্যায়। আবার এক একটা এক একটা জিনিসে আমি এক একটা মানুষের ক্ষেত্রে এনার্জি যেটা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে আপনারা না টাওয়ার মোমেন্ট ফেস মানে ফেস করছেন এই মুহূর্তে। ট্রান্সফরমেশন হচ্ছে, কারণ একটা সাইকেল এন্ড হচ্ছে এবং একটা সাইকেল শুরু হচ্ছে। তো সেখানে যে ট্রান্সফরমেশন, অনেকের কিন্তু ডার্ক নাইট সোল চলছে, আপনাদের ঘুম হচ্ছে না, আপনারা কষ্ট পাচ্ছেন, আপনাদের লাইফে হঠাৎ একটা কিছু চেঞ্জেস, হঠাৎ একটা পরিবর্তন যেটা আপনি নিতে পারছেন না, একসেপ্ট করতে পারছেন না, আপনার কাছে সেটা একটা ধ্বংসাত্মক মতো মনে হচ্ছে যে যেটা আপনি ভাবেননি এরকম একটা সিচুয়েশন আপনার সামনে এসে ক্রিয়েট হচ্ছে। সেটা সে যে কোনো সম্পর্কে হতে পারে। তো দেখে নেব কিসের থেকে হচ্ছে। Okay, three of swords, third party সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা ধাক্কা খেয়েছেন, বিশাল বড় হৃদয়ে ধাক্কা খাওয়ার একটা ব্যাপার আমি এখানে লক্ষ্য করতে পারছি। রিসেন্ট হতে পারে আপনাদের জীবনে এমন কিছু ঘটেছে যেটা আপনার হার্ট চাকরাকে ব্লক করে দিয়েছে, হার্টে ভীষণ কষ্ট দুঃখ পেয়েছেন এবং সেখান থেকে হিল হতে একটু টাইম লাগছে। কিন্তু দেখব স্টারের নিচে কি আসছে। হিল হতে একটু টাইম লাগবে, বাট আপনারা না প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছেন, প্রচুর দিচ্ছেন, বাট সেই মুহূর্তে না সেরকম আপনারা পাচ্ছেন না, ঠিক আছে? ব্যালেন্স। আচ্ছা, আপনারা যারা মনে করছেন দান ধ্যান করবেন, সেক্ষেত্রে আপনাদের বলা হচ্ছে করতে। এখানে লিব্রার একটা এনার্জি এসছে, তুলা রাশির। আপনারা যারা দেখছেন তারা ওয়াটার সাইনে কুম্ভ রাশি, তুলা রাশি হতে পারেন। এখানে না আমি যেটা লক্ষ্য করতে পারছি, আপনাদের না একটা পারপাস আছে, লাইফের একটা পারপাস রয়েছে, সেটা হচ্ছে কিছু মানুষকে সাহায্য করা। সেই সেই জায়গাটা না ডিভাইন আপনাকে কড়া নাড়ছে, এরমভাবে বলছে যে আপনারা দিন, আপনাদের যেটুকুই ইনকাম থাকুক না কেন, পাঁচ টাকা যদি ইনকাম হয় সেখান থেকেও দু টাকার জিনিস দিন। কারণ আপনার হতে পারে আপনারা মেটেরিয়ালিস্টিক দিক থেকে একটু স্ট্রং ফিল করছেন, মানে সেদিকটা একটু আপনারা ঢুকে পড়েছেন সেই জায়গাটায়, এবং সেখান থেকে বলছে বেরিয়ে এসে আধ্যাত্মিক হতে। অ্যান্ড the lovers, আধ্যাত্মিক হওয়ার কথা বলা হচ্ছে, কারণ এখানে আধ্যাত্মিক হলে এবং আপনাদের জীবনে যে কিছু কিছু মানুষের এখানে জার্নিটাই হচ্ছে কিন্তু আপনাদের লাইফে অন্য মানুষকে সাহায্য করার জন্যই আপনি জন্মেছেন। হতে পারে আপনারা স্টার সিড, আপনাদের মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, সেই ক্ষমতা রয়েছে, যে ঊর্জা আপনি ক্যারি করেন সেই দৈব ঊর্জার দ্বারা অন্য মানুষকে হিল করা, অন্য মানুষকে সাহায্য করা, আপনার দ্বারা কিন্তু সেটা সম্ভব হয়। এবং কোথাও না কোথাও ইউনিভার্স বলছে সেটা করুন, তাহলে কিন্তু আপনাদের লাইফে একটা ব্যালেন্স আসতে পারে। এবং ক্ল্যারিটি চাইছেন আপনার মানুষটির কাছ থেকে, সেটা নিয়েও প্রচণ্ড পরিমাণে ওভার থিঙ্কিং করছেন মানুষটিকে নিয়ে, আপনার মনের মানুষকে নিয়ে। Bottom of the deck Knight of Sword, Hermit. And দেখুন এইখানে না আমি প্রচুর মানুষকে দেখছি পরিশ্রম করছেন, ঠিক আছে, প্রচুর প্রচুর খাটছেন, প্রচুর, মানে একটা এক্সপেকটেশনস, অ্যাটলিস্ট একটা এক্সপেকটেশনস মানুষের যদি হান্ড্রেডের মধ্যে এক্সপেকটেশন থাকে, হ্যাঁ নাইনটি আমি পাবো, তার মধ্যে আপনি নাইনটি তো পাচ্ছেন না, উল্টে সেখানে ফেল করে যাচ্ছেন। এরকম এনার্জি কিন্তু আমি এখন এই মুহূর্তে লক্ষ্য করছি, এতটাই ডার্ক এনার্জি। এবং সেটা আমার মনে হচ্ছে যেটা ইনটিউশন বলছে, এটা কিন্তু আপনাদের ধৈর্যের পরীক্ষা। এবার যদি বলেন ধৈর্য কত ধরবো দিদি, কত কত সহ্য করব, এখানে আপনাকে যে পারপাসের জন্য পাঠানো হয়েছে, যে আধ্যাত্মিক যে আপনারা যারা দেখছেন, আপনাদের জীবনে অন্য মানুষদের তুলনায় কিন্তু অনেক অনেক সমস্যা বেশি এবং অনেক চড়াই উতরাই এর মধ্যে আপনার জীবন কাটে। এক এক সময় মনে হয় যে সুইসাইড করতে পারলে ভালো হতো, এই রকমও কিন্তু মানুষ দেখছেন আমার এই ভিডিও। তো এতটাও ডার্ক মানে চিন্তাভাবনা আসে কখন মানুষের, যখন অনেক পরিস্থিতি এমনভাবে মানুষকে চেপে ধরে যে কষ্ট দেয়, যেখানে ফিনান্সিয়াল লসেস, টাকা পয়সা জমাতে পারছেন না, কেরিয়ারে প্রবলেম হচ্ছে, এত কষ্ট করছেন তার সত্ত্বেও এই জিনিসটা হচ্ছে। কিছু কিছু মানুষের এখানে শনির সাড়ে সাতি চলছে, কিছু এখানে কুম্ভ রাশির মানুষও রয়েছে এবং ওয়াটার সাইন এখানে তুলা রাশির মানুষ রয়েছে, এয়ার সাইন আছেন, এয়ার সাইন অ্যান্ড বায়ু রাশি এবং জল রাশির এখানে বেশি দেখছেন এবং যেখানে আপনার, আপনাকে বলা হচ্ছে গ্রাউন্ডেড হতে, মেডিটেশন করতে, হিল করতে। হিলিং করলে আমাদের যেমন ডাক্তার ওষুধ দিলে যেমন ওষুধ খেলে শরীর সারে, সেরকম হিলিং করলে কিন্তু অনেকটা অরা পজিটিভ হয় এবং অতিরিক্ত নেগেটিভ এনার্জি যেগুলো এ ওভার থিঙ্কিং, অতিরিক্ত ভাবনা চিন্তা করা, মানসিকভাবে ভেঙে পড়া, এই ধরনের নেগেটিভ এনার্জি থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। এবং কোনো জিনিস বেশিরভাগ মনের ভেতরে বা মন থেকে নেবেন না, বড্ড বেশি ইমোশনাল হয়ে পড়ছেন এই মুহূর্তে এবং যে যে কি যাই আপনার সামনে আসুক না কেন সেটা একটা অস্বস্তিকর পরিবেশে তৈরি হচ্ছে, ঠিক আছে? আপনি হঠাৎ মেজাজ গরম করে ফেলছেন বা এরকমও হতে পারে আপনার সমস্যা এমন দ্বিগুণ হয়ে গেছে যেখানে অন্য মানুষের কাছে যেখানে এতটাই পজিটিভ ছিলেন সেখানে অনেকটা নেগেটিভ হয়ে যাচ্ছেন এবং এই জায়গায় আপনি প্রচুর পরিশ্রম করার সত্ত্বেও কিন্তু একটা ক্ল্যারিটির খোঁজে কিন্তু এই মুহূর্তে অনেকে কিন্তু হিল করছেন নিজেকে, ঠিক আছে? আপনি কিন্তু একজন হিলার, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, আধ্যাত্মিক দৈব শক্তি আছে যে কিনা অন্য মানুষকে পথ দেখাতে সক্ষম হন। তো ভগবানের বার্তা হিসাবে যেটা আজকে যে সমস্যাগুলো আপনাদের জীবনে ক্রিয়েট হয়েছে তার একটাই সমস্যা সমাধানের একটাই উপায়, সেটা হলো কিনা আধ্যাত্মিকভাবে সক্রিয় হওয়া। মেডিটেশন, হিলিং কিন্তু আপনার জার্নির মধ্যে পড়ে এবং এই জন্যই, এই পারপাসের জন্যই এসছেন আপনি। দরকার পড়লে গুরু দীক্ষা নিন এবং সঠিকভাবে আধ্যাত্মিকভাবে নিজেকে আরও স্ট্রং করুন, কারণ একমাত্র ডিভাইনই আপনাকে বাঁচাতে পারে বা ডিভাইনই এই পরিস্থিতি থেকে আপনাকে বার করতে পারে, ঠিক আছে? কোনো মানুষের দ্বারা এবং কোনো পরিস্থিতির দ্বারা বা কোনো এনার্জির দ্বারা। তো এটা আপনারা সমস্যা থেকে বেরাতে গেলে এটা আমি ইনটিউশন বেসিকে বললাম। এবার দেখছি কার্ডে কি আসছে গাইডেন্স হিসাবে। আমার মতে যারা আমার গাইডেন্স মানবেন তারা প্লিজ আপনারা একটু ধৈর্য ধরে নিজেকে হিল করুন। এই সময়টা একটু রেস্ট নিন, নিজেকে হিলিংয়ের প্রতি দিন। অবশ্যই আপনি ইলেভেন ইলেভেন মানে আপনাদের উইশ ফুলফিলমেন্ট অবশ্যই হবে। সেখানে আমি দেখতে পাচ্ছি ইচ্ছা যেটা আছে সেটা পূর্ণ হবে। অনেকে এঞ্জেল নাম্বার দেখছেন এই মুহূর্তে, এটাই সাইন যে আপনারা স্পিরিচুয়াল হন, আপনাদের স্পিরিচুয়াল অ্যাওয়াক হতে বলা হচ্ছে। এবং আপনাদের অতিরিক্ত ম্যাটেরিয়ালিস্টিক যদি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে টাওয়ার সিচুয়েশন অনেকেই ফেস, সমস্যা বলেছি মানে সত্যি সমস্যা আপনাদের জীবনে চলছে এবং মারাত্মক সমস্যা চলছে, ঠিক আছে? অনেকের তো পরিবার ভেঙেছে এরকমও হতে পারে, বা অনেকের ফিনান্সিয়ালি এতটাই লস ফিল করছেন যে আপনার হাতে একটা টাকা নেই, মানে এক প্রকার মানে লোকের কাছে ধার করতেও পর্যন্ত হতে পারে, এইরকমও সমস্যা আপনাদের মধ্যে হচ্ছে, ঠিক আছে? সেই সমস্যাটা না বেশি দিনের জন্য নয়, সমস্যাটা খানিকক্ষণের জন্য। আপনারা যদি প্রপারলি হিল করেন দেখবেন নিজেকে অনেকটা, দেখুন খানিকক্ষণের জন্য কেন বললাম, দেখুন ডেথ এসছে, পরিষ্কারভাবে আপনি দেখতে পাবেন ডেথ। এখানে আপনাদের এই সাইকেল এন্ড হচ্ছে। That's why Kalbhairav the tower, একটা টাওয়ার মুভমেন্ট ফেস করতে আপনাদের হচ্ছে। ডেভিল এনার্জি রয়েছে এখানে। অনেকেই এখানে কিন্তু স্পেল ওয়ার্কের শিকার হয়েছেন হতে পারে। এই যে অমাবস্যা গেল, ফলহারিণী অমাবস্যায় কেউ না কেউ আপনাদের ওপর স্পেল করেছে, বা মুসলিম রিচুয়ালে এমন কোনো কবরস্থানে গিয়ে কেউ কোনো স্পেল ওয়ার্ক করেছে আপনার কোনো জামা কাপড় দিয়ে বা আপনার এমন কিছু দিয়ে, যে যাতে কিনা আপনার মস্তিষ্ক ভ্রম মানে হয়ে যায়, আপনি পাগল হয়ে যান এবং উল্টোপাল্টা অযথা কথা বলেন এবং আপনার যে স্পিরিচুয়াল গ্রোথ তাকে নষ্ট করে দেওয়া এবং আপনার গ্রোথ সাকসেসকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং সেখান থেকে যদি বলেন যে মুক্তি আছে কি না, মুক্তি আছে বলেই কিন্তু এই ডেথ এনার্জিটা এসছে। কারণ যে ফেজটা আপনি চলছে আপনার, আপনার সেই ফেজটা শেষ হবে। তার জন্য যে আপনার আরাধ্য দেবী আছে বা দেবতা আছে তাকে আপনারা পূজা করে যান, নিত্যদিন তার নাম জপ করুন, তারা নাম জপ করুন, প্রচণ্ড পরিমাণে ভালো রেজাল্ট পাবেন। The hermit এসছে, মানে এখানেও হারমিট এসেছিলো, এখানেও হারমিট। সোলকে খুঁজুন, নিজের যে ক্ষমতা আছে সেটার ওপর কাজ করুন। আপনার একটা ক্ষমতা ছিল একটা সময়, এখন নেই কেন? নিজেকে প্রশ্ন করুন। আপনি নিজের সোলকে খুঁজে পাচ্ছেন না, আপনাকে খুঁজতে হবে, আপনার আত্মাকে খুঁজতে হবে। আপনার আত্মা অন্য কারোর বশে থাকবে কেন? আপনার উইল পাওয়ারকে খুঁজতে হবে, মানসিক শক্তিকে বের করুন। যতই আপনার অলস লাগুক, যতই ঘুম পাক, যতই যা হোক, আমার কথাগুলো কিন্তু <coughs> মিলছে, অবশ্যই মিলছে, আমি বুঝতে পারছি সেটা। তো যতই আপনার অলস হয়ে হয়ে যান না কেন, যতই আপনার কষ্ট হোক, যতই আপনার রিলেশনশিপে প্রবলেম হয়ে হয়ে যাক না কেন, প্রবলেমগুলোকে এক সাইডে রাখুন, নিজেকে একটা সাইডে রাখুন, বাউন্ডারি সেট করুন। তার মধ্যে আপনি কোনো মানুষ কেন, কোনো এনার্জিকেও প্রবেশ করতে দেবেন না। নিজের জন্য সময় নিন, ধ্যান করুন একটু। আপনার জব হেরোফেন্ট, স্পিরিচুয়াল উইজডম, একটা ধারা আপনারা চালু ছিল আপনাদের জীবনে, একটা পরম্পরা বজায় রেখেছিলেন যে নিত্যদিন হয়তো আপনি নিয়ম করে ধ্যান করতেন, জপ করতেন, আজকে গিয়ে সেই জায়গাটা ব্যাঘাত ঘটছে হতে পারে। নিত্যদিন আপনারা একটা নিয়ম অনুযায়ী একটা কাজ করছিলেন, সেই জায়গাটা হঠাৎ চেঞ্জেস এসছে। দেখুন, বাস্তব সত্যটা কিন্তু ইউনিভার্স আপনাদেরকে দেখাচ্ছে, আর সেটা দেখাতে গিয়ে যে আপনার যে পেইনটা হচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক, এই জিনিসটা স্বাভাবিক। হয়তো কোনো কর্মের জন্য এই ফলটা আপনি পাচ্ছেন, বা এটা এ জন্মে না হলেও কোনো জন্মের কর্ম। সব জিনিসটাকে একটু অ্যাকসেপ্ট করে ধীর স্থির হয়ে মাথা ঠান্ডা করে ধ্যান করুন। এবং যারা মনে করছেন হিলিং করে সাহায্য নিয়ে হিলিং করে নিজেকে ভালো করবেন, অবশ্যই তার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। সবার ক্ষেত্রে মেডিটেশন করে মন স্থির করা সম্ভব হয় না। কিছু কিছু মানুষের ক্লিনজিং ক্লিয়ার করার জন্য এমন কোনো হিলারদের প্রয়োজন হয় যারা নাকি এই কাজগুলো করতে পারে। তো অবশ্যই সেই হিলারের সাথে যোগাযোগ করুন। যদি আমার সাথে কাজ করতে হয়, অবশ্যই কাজ করতে হয় বলবো, কারণ আমার দ্বারা হিলিং পৌঁছানো সেটা মা মা তারার কৃপা, মা তারার শক্তি। আমি কিছু করব না, যা করবে মায়ের শক্তি দ্বারা, তো মাই করবে। তো যার মনে হচ্ছে যে এই সমস্যা হচ্ছে, আপনারা যোগাযোগ করুন এবং এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, কারণ আপনাদের বেরিয়ে আসাটা প্রয়োজন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় মা তারা, ওম নমঃ শিবায়।